প্রিয় দর্শক, আসসালামু।
আসসালামু আলাইকুম। জেডটিভি অনলাইন চ্যানেলের নিয়মিত আয়োজন বিশেষ অতিথি অনুষ্ঠানে সপ্তম পর্বে আমি যুক্ত আছি আপনাদের সাথে শেখ জাকির আহমদ, এবং আমার সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত গুণী একজন কবি, লেখক এবং পর্যটক রেজাউল হক হেলাল ভাই আমাদের সঙ্গে যুক্ত আছেন। তো হেলাল ভাইয়ের সঙ্গে কথা বলার আগে আমরা তার সম্পর্কে হালকা একটু পরিচয় আপনাদেরকে দিয়ে দেই, তাহলে আপনাদের জন্য অনেকটাই সুবিধা হবে। আহ উনি বেশ কিছু ওনার বই প্রকাশিত হয়েছে, তার মধ্যে হচ্ছে ভোরের বাতাস, নবজাতকের রক্তক্ষরণ, এরপর হচ্ছে দ্বীপ দীপান্তর, ডক্টর হোসনে আরা বেগমের জীবন ও কর্ম, ছুট কথা সম্পাদিত গ্রন্থ, মরু দিগন্তে কান্না, ওয়াইফ is tiger, এরপর হচ্ছে শহীদুল্লাহ কায়সার স্মারক গ্রন্থ।
সাউন্ড
ওনার এই লেখাগুলো ছাড়াও ওনার কিন্তু জাতীয় পত্রিকা এবং আন্তর্জাতিক মানের পত্রিকাগুলোতেও কিন্তু ওনার লেখা প্রকাশিত হয়েছে। তো যারা আমাদের অনুষ্ঠানে যুক্ত হবেন লাইভে, আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের এই অতিথির কাছ থেকে করতে পারবেন। আপনারা জানেন নারায়ণগঞ্জের মধ্যে সারা নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশের যারা অত্যন্ত গুণী গুণী ব্যক্তি তাদেরকে নিয়ে মূলত আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। তো তার ধারাবাহিকতা সপ্তম পর্বের মধ্যে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অত্যন্ত জ্ঞানী একজন মানুষ, কবি, লেখক এবং পর্যটক যে রেজাউল হক হেলাল ভাই। রেজাউল হক হেলাল ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
তো আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
শুনতে ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। টু উইক ব্যাক আমি ফেনী জেলার সন্তান, দাগনভূঞার।
তো আপনাকে জেডটিভি
আমি পড়াশোনা করে তারপরে ভারতে টেন ইয়ার্স এবং আরব কান্ট্রিগুলোতে টুয়েলভ ইয়ার্স এবং অস্ট্রেলিয়ান এবং ইউরোপ কান্ট্রিগুলোতে নিয়ার অ্যাবাউট ফাইভ ইয়ার্স। এভাবে আমি বেশিরভাগ সময় দেশের বাইরেই আমি কাটিয়েছি। এর মধ্যে সবচেয়ে আশ্চর্য দেশ এখানে আমি গিয়ে নিজেকে আবিষ্কার করলাম, হ্যাঁ, অন্যভাবে আমি আবিষ্কার করলাম। সেটা নিয়ে আপনাদের সাথে হয়তো আজ মত বিনিময় হতে পারে। জেডটিভিকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
ধন্যবাদ আপনাকে রেজাউল হক হেলাল ভাই। তো প্রথমেই আমরা আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাইবো এবং জেড টিভির যারা দর্শক রয়েছে, যারা আমাদের এই অনুষ্ঠানগুলো নিয়মিত দেখে, তাদেরকে বলবো যে যারা দেখছেন অলরেডি আমাদের সঙ্গে লাইভে অনেকেই যুক্ত হয়েছেন, আপনাদের যদি এই কবির কাছে, লেখকের কাছে যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা কিন্তু কমেন্টসে আমাদেরকে জানাতে পারবেন। সে সেটার কমেন্টসের বক্সটা আপনার জন্য উন্মুক্ত রয়েছে। তো প্রথমে আমরা যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো যে সাম্প্রতিক সময়ে অস্ট্রেলিয়া এবং মহাদেশের বিভিন্ন রাষ্ট্রতে ইসলামের দাওয়াতে আপনি কাজ করে যাচ্ছেন। তো তারই ধারাবাহিকতায় বিভিন্ন ধর্মের, অন্য ধর্মের লোকগুলো, বিশেষ করে খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্মের লোকেরা ইসলামের ছায়াতলে এসেছে, এই বিষয়ে আসলে আপনার অনুভূতিটা আমরা একটু জানতে চাই রেজাউল হক হেলাল ভাই।
ধন্যবাদ জাকির ভাই। অ্যাকচুয়ালি আমি কখনো কল্পনাও করি নাই এরকম খ্রিস্টান কান্ট্রিতে গিয়ে আল্লাহর বাণী, তাওহীদের বাণী, রিসালাতের বাণী আমি প্রচার করব। এটা আমার খুব ছোটবেলারই স্বপ্ন ছিল। যখন আল্লামা সাইদি সাহেবের বিভিন্ন মাহফিলে যেতাম ছোটবেলায়, এরপর যখন বড় হলাম, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যিনি কোরআনের পাখি ছিলেন শহীদ, কিছু সময় ওনার সঙ্গ পেয়েছিলাম জীবনে। এরপর এক আমি যখন হযরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়লাম, নবীজির কাজিন ব্রাদার, মক্কার একজন বাসিন্দা আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বিদায় হজের অনুষ্ঠান থেকে নবীজির হুকুম পেয়ে যে আমি যা বলেছি তা পৃথিবীবাসীর কাছে পৌঁছাও, তখন উনি চায়না চলে গেলেন, চীন দেশে গুয়াংজুতে ইন্তেকাল করলেন। ওনার অনুপ্রেরণায় চীনের তৎকালীন রাজা মুসলমান মুসলমান হয়েছিলেন।
বন্ধ হয়ে গেছে। দর্শক, আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। যান্ত্রিক ত্রুটির কারণে, ওয়াইফাইয়ের সমস্যার কারণে হয়তো আমাদের যে অতিথি রেজাউল হক হেলাল ভাই, উনি হয়তো ডিসকানেক্ট হয়ে গিয়েছে। আমাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে উনি যুক্ত হবেন, আমরা তাকে যুক্ত করার চেষ্টা করছি। দর্শক, আমাদের জেডটিভি অনলাইন চ্যানেলের যারা ভিউয়ার্স রয়েছেন, যারা সাবস্ক্রাইবার রয়েছেন, আপনারা জানেন আমরা নিয়মিত সাহিত্য লাইভ আড্ডা করে থাকি। বিশেষ অতিথি অনুষ্ঠানে আজকে আমাদের সঙ্গে অত্যন্ত গুণী একজন মানুষ যুক্ত হয়েছেন। আমরা তাকে কানেক্ট করেছি। তার তার যে নানা অভিজ্ঞতা, তার যে নানা অভিজ্ঞতার কথা আমরা তার কাছ থেকে শুনবো। অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে উনি ঘুরে বেরিয়েছেন, দেশ বিদেশের বিভিন্ন নানা অভিজ্ঞতা উনি অর্জন করেছেন। তার এই ধারাবাহিকতায় আমরা তার কথা শুনবো, আমাদের সঙ্গে থাকুন। আমি একটু দেখছি দর্শক যে নেটওয়ার্ক সমস্যার কারণে যেহেতু উনি ডিসকানেক্ট হয়ে গিয়েছে, ওনাকে কানেক্ট করার চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
শান্ত ভাই, এত সুন্দর একটা দিলাম, ওয়াইফাই ছাইড়া দিছি। এই মোবাইল থেকে দেখি তাহলে সেকেন্ড পদ্ধতিতে করতে করি করি নোট করে দিই।
আবার নতুন করে এখন কি করবো? বসে দিয়েছো না?